টাকাটা পে করবেন কোথায় এটা বোঝার আগে বুঝুন যে আমরা কিভাবে কাজ করতেছি, আপনারা কিভাবে এখানে ইনকাম করবেন, মানুষ কিভাবে এখানে ইনকামের সুযোগ পাবে। রাইট now আমরা আপনাদেরকে একটা বিজনেসের সুযোগ দিছি, যেখানে আমাদের প্রায় বাংলাদেশে সিলেটের মাঝে করিমুল্লাহ মার্কেটে 4টা দোকান আছে। এই 4টা দোকানের যতগুলো প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে ওয়েবসাইটের মাধ্যমে দিয়ে দিছি। এখন আমাদের যে প্রোডাক্টগুলো, লাইক আমাদের জুতার দোকান আছে যেখানে আমরা চায়না থেকে ইম্পোর্ট করে প্রোডাক্টগুলো নিয়ে আসি। এখন এই প্রোডাক্টগুলো মার্কেটে চলতেছে, লাইক মার্কেট প্রাইস হচ্ছে 3500 টাকা, কিন্তু আপনার জন্য সেটা REHEM-এর মেম্বার হইলে আপনি পাবেন 2500 টাকা। তার মানে ডিসকাউন্ট পাচ্ছেন আপনি REHEM-এর মেম্বার হওয়ার কারণে। যেটা মার্কেটে 3500 চলে সেটা 2500 পাবেন, 3500 টাকার প্রোডাক্ট 2500 পাবেন। এবং আপনি যদি REHEM-এর মেম্বার হন তাহলে আপনি এটাতে আরো ডিসকাউন্ট পেয়ে আপনি 1800 টাকা এটা কিনতে পারবেন। এখন এই 2500 টাকা আপনি হচ্ছে কাস্টমার প্রাইস, আর মেম্বার প্রাইস হচ্ছে 1800, কিন্তু মার্কেটে এটার দাম হচ্ছে 3500 টাকা। এই হচ্ছে আমাদের কোম্পানির প্রোডাক্টের যে পার্থক্য অন্যান্য কোম্পানির সাথে বা অন্যান্য প্রোডাক্টের সাথে। এখন এইখানে আপনার প্রফিটটা কেমনে হবে? লাইক আপনি এখানে ধরেন একটা ওয়াচ যেটার দাম হচ্ছে 2000 টাকা, এইটা যদি আপনি মেম্বার হন তাহলে আপনি নিজে কিনলে 500 টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। আর যদি আপনি কারো কাছে এটা সেল করেন, যেটা রিসেলিং, এটা যদি করেন আমাদের প্রোডাক্ট রিসেল করেন, দেন আপনি এখানে 500 টাকা ইনকাম করার সুযোগ আছে। লাইক আপনি 2000 সেল দিবেন, 500 টাকা আপনার ওয়ালেটে চলে আসবে। এখন নিজের জন্য কিনলে এটা লাভ হিসাবে আসতেছে, ডিসকাউন্ট পাচ্ছেন আপনি। আর যদি কাস্টমার কাছে বিক্রি করেন তাহলে এখানে একটা প্রফিট আপনি করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এখন আমাদের এখানে মেম্বারশিপ আপনি নিতে হবে। মেম্বারশিপ নিলে আপনার লাভ হবেটা কি? আপনার ফেসবুকে একটা মেম্বারশিপ নিতে হয়, যেমন ব্লু ব্যাচ, এখানে দেখেন একটা ব্লু ব্যাচ আছে, এখানে একটা ব্লু কালারের রাইট চিহ্ন থাকে। এই রাইট চিহ্নের জন্য প্রতি মাসে 1300 থেকে 1400 বা 1500-1600 টাকা পর্যন্ত প্রতি মাসে দিতে হয় যারা কিনা ব্লু ব্যাচ ইউজ করে। যে দেখেন মার্ক জুকারবার্গের পাশে একটা ব্লু ব্যাচ আছে, এই ব্লু ব্যাচের জন্য মানুষ 1500-1600 টাকা খরচ করে প্রতি মাসে, কিন্তু এটার কোনো বেনিফিট নাই। ইউটিউবে প্রিমিয়াম অ্যাকাউন্ট যদি করেন, ওখানে আপনি এইচডিতে ভিডিও দেখতে পারবেন, অ্যাড আসবে না, এই এতটুকুই আপনার বেনিফিট, এর থেকে কোনো ভালো বেনিফিট নাই। কিন্তু আপনাকে প্রতি মাসে 1000-1200 টাকা পে করা লাগবে। তো আমাদের REHEM-এ যদি আপনি একটা মেম্বারশিপ নেন, এখানে আপনাকে মাসে মাসে পে করা লাগবে না, আপনি জাস্ট একটা মেম্বারশিপ নেবেন, আপনি 3 মাসের অ্যাক্সেস পাবেন। অ্যাক্সেস পাওয়ার পর আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। That means membership that gives cash back, আপনাকে ইনকাম করার সুযোগ দিবে এই মেম্বারশিপ। কিন্তু ফেসবুক আপনাকে দিতেছে না, ইউটিউব আপনাকে দিতেছে না, REHEM আপনাকে দিতেছে। এখন REHEM-এর মেম্বারশিপ আপনি কিভাবে নেবেন? REHEM-এর মেম্বারশিপ নেওয়ার জন্য আপনাকে যেটা করা লাগবে, আপনি 2000 টাকা দিয়ে 3 মাসের অ্যাক্সেস পাবেন আমাদের ওয়েবসাইটের, এবং এরপরে পরবর্তী প্রতি 3 মাসের জন্য আপনি 1000 টাকা করে পে করবেন। পে করলে আপনি টোটাল এক বছরে আমাদেরকে 5000 টাকা দিবেন। এই 5000 টাকা দিলে আপনি আমাদের REHEM-এর মেম্বারশিপ নেবেন। REHEM-এর মেম্বারশিপ নিলে আপনার প্রফিটটা কি হবে সেটা আমরা একটু পরে দেখতেছি। আগে দেখি এখানে আপনি কিস্তি সিস্টেমে, মানে প্রতি 3 মাস পর পর আপনি এই টাকাটা দিতে পারবেন, অথবা আপনি চাইলে এক বছরের টাকা একসাথে 5000 টাকা দিতে পারবেন। দিলে কি হবে, আপনি আমাদের 12 মাসের অ্যাক্সেস পেয়ে গেলেন। এখন এই 12 মাসে আপনি যা ইনকাম করবেন, 1000, 10,000, 1 লক্ষ, 10 লক্ষ, 1 কোটি টাকা, আপনার কাছ থেকে আর কোনো টাকা আমরা চার্জ করবো না। কারণ আপনি এখন যা অ্যাফিলিয়েট করবেন, যা প্রোডাক্ট সেল দিবেন, এটার অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন। আপনার ওয়েবসাইট অফ হবে না, আপনার অ্যাক্সেস অন থাকবে এক বছরের জন্য, এবং আপনি যা ইনকাম করবেন তা আপনার ওয়ালেটে আসবে এবং আপনি উইথড্র দিতে পারবেন। এখন এটা হচ্ছে অপশন 1, যেটা আপনি কিস্তিতে দিতে পারবেন। প্রথমে 2000 টাকা দিয়ে শুরু করলেন, তারপর আপনি 1000 1000 করে দিলেন, এবং আপনি যদি একসাথে দিয়ে দেন তাহলে 5000 টাকা দিয়ে দিলেন, এবং 5000 টাকা দিলে এক্সট্রা একটা বেনিফিট পাবেন। এই বেনিফিটটা আমরা পরে আলোচনা করি। এখন এই 5000 টাকা দিয়ে বা আপনি 2000 টাকা দিয়ে আমাদের REHEM-এর মেম্বারশিপ নিলেন, REHEM-এর মেম্বারশিপ আপনি কিভাবে নিলেন এটা আমরা পরবর্তীতে আলোচনা করেছি। আগে আপনাদেরকে আমরা REHEM-এর একটা ওয়েবসাইট কিরকম আমাদের ওয়েবসাইট এটা একটু আপনাদেরকে দেখাই।
এটা হচ্ছে আমাদের REHEM ওয়েবসাইট। এখানে আপনি আসার পরে আপনি ঢুকার পরে দেখবেন এখানে আমাদের একটা অফার চলতেছে, 7 দিনের ভিতরে 50টা অ্যাফিলিয়েট সেল করলে আপনি নগদ 10,000 টাকা পুরস্কার অথবা আপনি মোবাইল ফোন পাবেন 10,000 টাকা। তো এখানে যাওয়ার পরে আপনি আমাদের প্রোডাক্ট পাবেন। এখানে আমরা সব ধরনের প্রোডাক্ট আমরা আপলোড দিতেছি, অলরেডি আমাদের প্রায় 150 প্লাস প্রোডাক্ট আপলোড হয়ে গেছে এবং এই প্রোডাক্টগুলো আপনারা এখানে দেখতে পারবেন। আমরা আইফোন দিতেছি সেকেন্ড হ্যান্ড, অ্যান্ড্রয়েড ফোন দিতেছি সেকেন্ড হ্যান্ড এবং অন্যান্য প্রোডাক্টগুলো এখানে আপনারা দেখতে পারবেন, আপনারা এখান থেকে নিতেও পারবেন। লাইক এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে নিজেরাও কম প্রাইসে নিতে পারেন এবং কাস্টমারের জন্য সেটা আপনি বিক্রি করতে পারবেন। লাইক একটা প্রোডাক্ট এখানে আমরা যেটা বললাম, এখানে যদি আমরা একটু দেখি, এখানে ধরেন একটা ক্রক্স ধরি, এই প্রোডাক্টটা মার্কেটে 2700 টাকা চলতেছে, বা এই জুতাটা ধরেন মার্কেটে 3200 টাকা চলতেছে, আমরা আপনাদের দিতেছি 2500 টাকা। এটা কাস্টমারদের জন্য, কিন্তু আপনার জন্য মেম্বার প্রাইস হচ্ছে 2200 টাকা। এটা চাইনিজ জুতা, এটা কোনো দেশি প্রোডাক্ট না এবং এটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা মার্কেটে 4.5, 5 এরকমও সেল হয়। আপনি পলওয়েলে বা চায়না টাউনে গেলে এই প্রোডাক্টগুলো আপনি 3.5, 4-এর নিচে কিনতে পারবেন না। তো এই প্রোডাক্টগুলো আপনি যদি আরো যান, যেমন আমরা এখানে যদি ক্রক্সে যাই, এখানে যদি ক্রক্সে গেলে, এখন যেহেতু বৃষ্টির মৌসুম, আপনি ক্রক্স গেলে দেখতে পারবেন এই প্রোডাক্ট সিলেটে আপনি যদি জুপার মার্টে যান বা এই মহিলাদের এই প্রোডাক্ট যদি দেখেন, এই প্রোডাক্টগুলো আপনি বিভিন্ন বড় বড় শপে গেলে দেখবেন এটা 2800 টাকা দাম, বা জুপার মার্টে গেলে আপনি দেখতে পারবেন এটা 2800 টাকা দাম। কিন্তু আমরা এই প্রোডাক্টটা আমরা দিতেছি ডিসকাউন্ট দিয়ে 1600 টাকা। আপনি যদি আমাদের REHEM মেম্বার হন তাহলে এটা আপনার জন্য 1300 টাকা। আপনি যে সময় এই প্রোডাক্টটা কোন একজন মানুষকে গিয়ে মানে লিঙ্কটা শেয়ার করবেন, লাইক আপনি এখানে শেয়ার নাওতে ক্লিক করে লিঙ্ক শেয়ার করে ওই ব্যক্তিটাকে দিয়ে দিয়েছেন, তখন সে দেখতে পারবে এই প্রাইস, সে কিন্তু আপনার এই মেম্বারশিপ প্রাইস দেখবে না। তার মানে এই 1600 টাকা দিয়ে যদি আপনি কোনো প্রোডাক্ট সেল করেন, 300 টাকা আপনার এখানে প্রফিট চলে আসবে এবং এই 300 টাকা আপনার ওয়ালেটে জমা হয়ে যাবে। শুধু এটা জুতা না, আপনার আইফোন, অ্যান্ড্রয়েড ফোন এবং আপনার ইসেনশিয়াল প্রোডাক্ট, যেমন আপনার আমরা বলছিলাম পাঞ্জাবি, পায়জামা, তুপ, টি শার্ট, এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাড হচ্ছে, গ্রোসারি আইটেম অ্যাড হচ্ছে, এগুলো থেকে আপনার প্রফিট করতে পারবেন। তার মানে প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করে আপনি এখানে ইনকাম করবেন। এই প্রোডাক্টগুলো কিভাবে লিঙ্ক শেয়ার করবেন, কিভাবে মার্কেটিং করবেন, ওইটা হচ্ছে মেইন কনসেপ্ট, যে আপনাদেরকে মার্কেটিং কিভাবে করবেন সেটা আমরা ফ্রিতে শিখিয়ে দিব, এটার জন্য আমরা কোনো টাকা নিব না। তো আমরা যে প্রসেসে ছিলাম, আমরা বলছিলাম যে আমরা REHEM মেম্বারশিপ নেওয়ার জন্য আপনাকে 5000 টাকা দিলে এক বছরের মেম্বারশিপ পাবেন, আর 2000 টাকা দিলে আপনি 3 মাসের অ্যাক্সেস পাবেন। এই 3 মাসের অ্যাক্সেস পাওয়ার পরে আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। রাইট now আপনি ধরেন 2000 টাকা দিয়ে আপনি আমাদের সাথে অ্যাড হয়েছেন, অ্যাড হওয়ার পরে আপনাকে আমরা 3 মাস কাজ শিখিয়ে দিব, 3 মাস না সারা জীবনই কাজ শিখিয়ে দিব ফ্রিতে। আপনাকে আমরা এক্সপার্ট তুলে করে তুলবো, আমরা স্কিল আপ করে দিব আপনাকে, আপনাকে চেষ্টা করবো আপনার সেল করে দেওয়ার জন্য, সর্বোচ্চ চেষ্টা দিব আপনাকে আমরা আপনার সেল যেন হয়। এখন এই সেল 3 মাস আপনি আমাদের ক্লাস করছেন, আমাদের কথা মতো আপনি মার্কেটিং করছেন, মার্কেটিং করার পরে যদি আপনার জয়েনিং না আসে, আপনার যদি ইনকাম না আসে, আপনার যদি সেলস না আসে, আপনার যদি অ্যাফিলিয়েট সেল না হয়, তাহলে আপনি যদি আমাদের REHEM মেম্বারশিপ ডাইরেক্ট নেন, তাহলে আপনাদেরকে REHEM এই 2000 টাকা রিফান্ড করে দিবে। তার মানে উইদাউট ইনভেস্ট আপনি চাইলে এখান থেকে একটা কাজের সুযোগ পেয়ে যাচ্ছেন। আপনি ইনকাম করতে পারেন, আপনার টাকা রিটার্ন নিয়ে যান, যদি মেহনত করার পরে ইনকাম হয় না। এখন আপনি জয়েন হওয়ার পরে আপনি কোনো গুরুত্ব দিলেন না, কোনো ক্লাস করলেন না, কোনো ক্লাসে আপনি অ্যাটেন্ড করলেন না, আপনি মার্কেটিং করলেন না, তাহলে ওই 2000 টাকা আপনি আর রিফান্ড পাবেন না। তার মানে আপনি মেহনত করলে 100% ইনশাল্লাহ আমরা গ্যারান্টি দিতেছি আপনার ইনকাম হবে এবং সেটা মাসে 50,000 উপরে হবে ইনশাল্লাহ। এখন আপনি কিভাবে সেটাতে সময় দিবেন এটা আপনার বিষয়। আপনি প্রতিদিন মিনিমাম 2 থেকে 3 ঘন্টা জাস্ট ফেসবুক চালাবেন, ইউটিউব চালাবেন, টিকটক চালাবেন, আপনার কিন্তু একটা ইনকামের সিস্টেম আপনার আপগ্রেড হয়ে যাবে এবং এই ইজি প্রসেসে আমরা সেগুলো শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের আর 20 মিনিট আছে, এই 20 মিনিটের ভিতরে আমাদের মার্কেটিং প্ল্যান শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন এখন আপনি এইখানে আরেকটা অপশন যেটা বললাম যে আপনি যদি আপনি 2000 টাকা দিয়ে শুরু করছেন, প্রতি 3 মাস পর পর আপনি 1000 দিলে এক বছর আপনি টোটাল 5000 টাকা দিচ্ছেন, আপনি কিন্তু একজন বেসিক মেম্বার। কিন্তু আপনি যদি অপশন 2, 1 year annual membership for just 5000 টাকা, আপনি একসাথে যদি 5000 টাকা পে করে দেন তাহলে আপনি হয়ে যাবেন আমাদের স্টার মেম্বার। এবং স্টার মেম্বার হয়ে গেলে আপনার কিন্তু ইনকামের লেভেল বেড়ে যাবে। লাইক আপনার ইনকাম সিস্টেমটা কি, এটা সম্পর্কে এখন একটু ধারণা নেই আমরা। আপনি স্টার মেম্বার হইলেন বা আপনি বেসিক মেম্বার হইলেন বা আপনি প্লাটিনাম মেম্বার হইলেন, প্লাটিনাম মেম্বার হইলে কি কত টাকা ইনকাম করতে পারবেন, স্টার মেম্বার হইলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, এবং আপনি বেসিক মেম্বার হইলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, সবকিছু এখানে ক্লিয়ার বুঝে যাবেন আগামী 20 মিনিটের ভিতরে। এখন আপনি কেন REHEM শুরু করবেন, REHEM শুরু করার পিছনের কারণটা কি? নাম্বার 1 হচ্ছে অ্যামেজিং প্রোডাক্ট। আমরা যে প্রোডাক্টগুলো দিব এই প্রোডাক্টগুলো বর্তমানে ওয়ার্ল্ডের মাঝে ইম্পর্টেন্ট কিনা এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে বাংলাদেশে ইম্পর্টেন্ট কিনা। বাংলাদেশে যে প্রোডাক্টগুলো ট্রেন্ডিং চলতেছে, যে প্রোডাক্টগুলো দিয়ে বিজনেস ভালো করতে পারবেন, ওই প্রোডাক্টগুলো আমরা চেষ্টা করবো। আমাদের যদি এখন ধরেন আমরা 10,000 প্রোডাক্ট এখানে আমরা ওয়েবসাইট আপলোড দিব না, আমরা সর্বোচ্চ ততটুকু প্রোডাক্ট দিব যতটা প্রোডাক্ট দিলে আপনি ইনকাম করতে পারেন। তার মানে আপনার প্রফিট যেন হয় সেটা আমাদের মূল ধারণা থাকবে, মূল ইন্টেনশন থাকবে। তো আমরা আপনাদেরকে ম্যাক্সিমাম প্রোডাক্ট, যেমন এই জুতা হচ্ছে চায়না থেকে নিয়ে আসতেছি, অ্যাক্সেসরিজ, গ্যাজেট আইটেম, এগুলো আমরা চায়না থেকে নিয়ে আসবো এবং এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। এইগুলো বুস্টিং করে আপনারা প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, প্লাস নর্মাল মার্কেটিং করে আপনারা প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি ইনক্রেডিবল প্রাইস পাচ্ছেন, আমরা যে দামে দিব এই দামে আপনি চায়না থেকে নিয়ে আসলে আপনি এত কম দামে আপনি কিনতে পারবেন না যে দামে আপনাদেরকে আমরা প্রোভাইড করবো ইনশাআল্লাহ। তো এখানে 7 দিনের মানিব্যাক গ্যারান্টি আছে। যেমন কোনো প্রোডাক্ট যদি সেল করেন, লাইক একটা আইফোন সেল করছেন, আইফোন সেল করলে সেটা 7 দিনের মানিব্যাক গ্যারান্টি। কেউ যদি নেয়, নেওয়ার পর যদি সে মনে করে যে এটা সে রিটার্ন দিয়ে দিবে, কোনো প্রবলেম আছে, ইস্যু আছে, আমরা তার টাকা ব্যাক দিয়ে দেবো। এই জন্য 7 দিন পরে আমরা আপনাদেরকে পেমেন্ট দিব। আপনার যে ইনকামের টাকা সেটা 7 দিন পরে আপনি পাবেন। তো 7 দিন মানিব্যাক গ্যারান্টি আছে। কেউ যদি এখানে প্রোডাক্ট সেল করে সেই প্রোডাক্ট সেলের 7 দিনের পর্যন্ত রিফান্ড পলিসি আছে। তো no monthly product to buy, আমাদের এখানে প্রোডাক্ট সেল করার জন্য আপনার মাসে মাসে কোনো এরকম আইন নাই যে আপনার প্রোডাক্ট কিনতেই হবে অথবা আপনাকে প্রোডাক্ট বিক্রি করাই লাগবে। প্রোডাক্ট বিক্রি করলে আপনার প্রফিট হবে, প্রোডাক্ট আপনি নিজে কিনলে আপনার লাভ হবে। আদারওয়াইজ আপনি প্রোডাক্ট না কিনলে বা না বিক্রি করলে আপনার কোনো এখানে কোনো ধরনের কোনো এরকম মানে ইয়ে নাই যে জোরজবস্তি নাই যে আপনাকে বিক্রি করাই লাগবে। কিন্তু অন্যান্য কোম্পানি যেগুলো বর্তমানে বাংলাদেশে অনেক কোম্পানি আছে, এই কোম্পানিগুলোতে আপনাকে প্রোডাক্ট সেল করাই লাগবে। মাস্ট বি প্রোডাক্ট সেল করলেই প্রফিট, নাইলে আপনার আর কোনো প্রফিটের সুযোগ নাই। আচ্ছা, ডিজিটাল মার্কেটিং কোর্স ফ্রি পাচ্ছেন আপনারা। আর হচ্ছে opportunity to earn daily 5000 টাকা, প্রতিদিন আপনি 5000 টাকার মতো ইনকাম করার সুযোগ আপনি পেয়ে যাবেন এখানে। এই জন্য আপনি রেহেমে জয়েন করবেন।